আস্টারস 2223 তোর ইয়াগত কোন ডিপার্টমেন্ট সোশিওলজি সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই আমার কিছু জিনিসপত্র আছে আমি তাকে আমি মসজিদের কাছে ছিলাম আমি বলছি আমি আসতেছি আপনি থাকেন সে আমার কোনো কথা শুনেনি আমি দুজন লোক পাঠাইছি কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল সাথে সাথে এরা ফোন দিতেছে যে ভাই এরকম ঘটনা আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং ওল ভাইকে পাঠাইছি সাধারণ ছাত্ররা যখন বেঁধে ফেলছে এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি সে যখন হল থেকে বেরোয়ছে আমাকে বলতে সার্টিফিকেট নেবে তার ওখান থেকে কি পাওয়া গেছে এই যে কাছে রাখ তার ব্যাগ তার খাতা এই তার সাথে খাতাপত্র এই যে এটা কি ক খুলে দেখেন এটার নাম হচ্ছে পিস্তল এর মধ্যে লোড থাকতে পারে তখন আমি ওর কাছে নিচ্ছি না এই যে

হ্যাঁ আপনারা দেখেন দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন এই যে আপনারা দেখেন এই যে গাঁজা আপনারা প্রচুর শেয়ার দেন প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের দেখেন এই হচ্ছে কাঁচা এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ ভাই রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি এই ভিসি এই দালাল এবং প্রবিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে পদত্যাগ করতেছে না কেন পদত্যাগ করবে না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে কিন্তু তারা পদত্যাগ করছে না এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র থেকে আমাদের সাজালাল আমানত থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে হল জানাইছে তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি বাধ্য করেছে এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয় রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন এই প্রশাসন

বুকিং চলছে বুকিং চলছে বুকিং চলছে হাফিজ আরিফ শপিং সেন্টার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে কলেজ গেট হাট হাজারি চট্টগ্রাম সৈয়দ মাস্টার টাওয়ারে সেলামিতে নয় সাপ কবলায় শোরুম দোকান ও ফ্ল্যাট বিক্রয় চলছে বেডরুম তিনটি ড্রয়িং একটি ব্যালকনি চারটি ডাইনিং একটি কিচেন একটি বাথরুম তিনটি পার্কিং সুবিধা সামনে রয়েছে প্রশস্ত রাস্তা সহ থাকছে খোলামেলা পরিবেশ অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা সম্পূর্ণ নিরিবিলি পরিবেশের সকল নাগরিক সুবিধা সম্বলিত আপনার স্বপ্ন এবার সত্যি হোক বি ড্রিম প্রপার্টিস লিমিটেড এর সাথে বিস্তারিত জানতে কল করুন আমাদের নাম্বারে নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে এছাড়াও সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায় প্রধান অফিস আলহাজ কবির আহমদ মেনশন নিচতলা চট্টগ্রাম প্রকল্প অফিস দুই নং রোকেয়া কমপ্লেক্স ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে হাট হাজারি পৌরসভা চট্টগ্রাম আপনার অপেক্ষায় আমরা আছি আপনি আসছেন তো